আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার গাছে অনেক প্লাম হয়েছে। গাছটা ছোট, এটা আসলে মিনিচার একটা গাছ, বেশি বড় হয় না, কিন্তু প্লাম আসে প্রচুর। দুই রকম প্লাম আছে। এইটা হলো লাল লাল হয়ে যায়, এই যে যখন পাকে একদম লাল হয়ে যায়। আর এইটা সবুজ থাকে। এই প্লামটা ছোট, সবুজ থাকে এই যে, কিন্তু এইটা বেশি বড় হয় না, প্লামগুলি ছোট ছোট থাকে এবং পাকলো কিনা বোঝা যায় না, কারণ এটা সবুজই থাকে। এটা অসম্ভব মিষ্টি। তো প্লাম গাছের একটা প্রবলেম হয় যেটা, পেকে গেলে এটাতে অনেক মৌমাছি আসে এবং মৌমাছি খেতে থাকে। তো আমরা যদি ঠিক মতো এটাকে না উঠাই আমরা খেতে পারি না, কারণ ভিতরে পোকা থাকে। একটা স্প্রে দেওয়া যায়, ওষুধ আছে, কিন্তু আমি স্প্রেগুলি দেই না, কারণ যেহেতু এগুলি আমরা খাই, তো স্প্রেটা না দেওয়াই ভালো। বাসায় নিলে একদিন পরেই এগুলি নরম হয়ে যাবে, তো ভাবলাম যে কিছু উঠাই আমি। এইগুলি খেতে অনেক মিষ্টি, এত মিষ্টি মনে হয় কেউ চিনি মাখিয়ে রেখেছে। এই প্লামগুলি অসম্ভব ভালো লাগে খেতে। এই যে এগুলি মিষ্টি, এগুলি পেকে গেছে, এই দেখো। তো কিছু উঠিয়ে নিয়ে যাব আমি, নিয়ে বাসায় রাখবো। আর কিছু কিছু অনেক বড় হয়, দেখো মনে হয় যে বড়ই বড়ই হয়ে রয়েছে, তাই না? ভালো লাগে। তা আমি উঠাই, তারপরে দেখাবো কতগুলি উঠালাম।
দেখো অনেকগুলি উঠালাম, আরো আছে গাছে পাকা, কিছু রেখে দিলাম পাখিরা খাবে। আর কালকে উঠাবো আরো, রোদ উঠালেই ভালো, ফ্রেশ থাকে আর কি। এগুলি উঠিয়ে ঘরে নিয়ে ধুয়ে এখন খাবো। অনেকে গাছ থেকে উঠিয়ে কিন্তু সোজা মুখে দেয়, এটা কিন্তু খুবই ডেঞ্জারাস, কারণ পাখিরা পোকামাকড় কিন্তু এগুলিতে বসে, আর এগুলিতে অনেক ডিজিজ থাকে, অনেক নানান রকম অসুখ থাকে পোকাদের, সেজন্য এগুলি কখনো গাছ থেকে সোজা মুখে দেওয়া উচিত না, ধুয়ে তারপরে খাওয়া উচিত।
আমার বাসা এখন ভর্তি। আমার মেয়ে এসেছে দুবাই থেকে তার বাচ্চাদের নিয়ে। আসলে সবাই একসাথে থাকলে এত ভালো লাগে যে কি বলবো। বাসাতে হইচই, বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, ওগুলি দেখছি বসে বসে। আর সবাই মিলে খেলাধুলা হচ্ছে, গল্প হচ্ছে, এইভাবেই সময় কাটছে আমাদের। তো আজকে সারাদিনই আমরা বাসায় ছিলাম। বাসায় থেকে সবাই খুব এনজয় করেছে যার যার মতো। তারপরে একটু shopping বের হলাম। আসলে shopping তো ভালোই লাগে। তো অবশ্য বাচ্চাদের না নিয়ে যাওয়া হয় নাই, কারণ ওরা তো shopping অত পছন্দ করে না। তো এখন ইউকেতে অনেক দোকানেই সেল দিয়েছে, সামার সেল শুরু হয়েছে, তো ওগুলি একটু দেখতে গেলাম।
আর আমি কিছুদিন পরে আবার বাংলাদেশে যাব, সেজন্য একটু shopping গিয়েছি, shopping দেখছিলাম। তো ভালোই লাগছিল, অনেক দিন পরে আসলে shopping গিয়েছি এখানে, সেলের মধ্যে আর কি। এমনি তো যাওয়া হয়, সেলে খুব একটা ঘোরা হয় না সব সময়, এখন সময় হয় না। তো সুন্দর সুন্দর জিনিসই ছিল, আর এখন ক্লিয়ারেন্স দিচ্ছিল অনেক জিনিস। সামারে যেগুলো এসেছিল সেগুলি ক্লিয়ারেন্সে দিয়েছে, কারণ কিছুদিন পরে আবার নতুন জিনিস আসবে, যেহেতু ক্রিসমাস আসছে, ক্রিসমাসের জন্য নতুন জিনিস আসবে। তো অনেক জিনিসই বেশ ভালো লাগছিল বাগানের জন্য, আর অনেক কমিয়ে দিয়েছে অনেক কিছুই। তো আমরা অনেক দোকানে গিয়েছি আসলে, তো সব দোকানের ভিডিও একটু একটু করে নিয়েছি। তো আমি কাপড় বেশি দেখি নেই, আমি জাস্ট ঘরের জিনিসগুলিই দেখছিলাম, ওইগুলি দেখতেই আমার ভালো লাগে। কাপড় তো সবসময় কেনাই হয়, দেখাই হয়। তো ঘরের জিনিসগুলিও বেশ ভালো লাগে দেখতে আমার, সেজন্য ঘর সাজানোর জিনিস ওইগুলি সব দেখছিলাম। এগুলি জুতা স্যান্ডেল দেখলাম অনেক সেলে দিয়েছে। তো আমি এই ধরনের স্যান্ডেল আসলে পরতে পারি না, দেখতে সুন্দর লাগে কিন্তু আমার পায়ে খুব ব্যথা লাগে আঙ্গুলে, সেজন্য আমি এগুলি পরতে পারি না। তো স্যান্ডেলগুলি কিন্তু খুব সুন্দর ছিল, লেদার ছিল অনেকগুলোই। তো এগুলি দেখছিলাম যে কোনোটা আমি পরতে পারবো কিনা, কারণ অনেক সময় হলিডেতে এই সমস্ত স্যান্ডেল পরলে ভালো লাগে, কাপড়ের সাথে ম্যাচিং করে পরলে। তো অনেক জুয়েলারি অনেক কিছুই দিয়েছে সেলে। তো এগুলি গিফটের জন্য আসলে ভালো লাগে দেশে গেলে বা যে কোনো সময়। অনেক সময় অনেক জিনিস পেলে আমি কিনে রেখে দিই, কারণ অনেক সময় গিফটের জন্য অনেক সময় দরকার হয় জিনিস, তখন পাওয়া যায় না বা কি দিব। তো সেজন্য ঘরে কিছু কেনা থাকলে পট করে কেউ আসলে দেওয়া যায়। তো আমার বাসায় সবসময় কিছু না কিছু থাকে গিফটের জন্য, হঠাৎ করে কেউ আসলো বা আমি কারো বাসায় যাব কোনো গিফট নিয়ে যেতে সাথে। তো এখানে অনেক colourful bags এসেছে সামারের, তো ব্যাগগুলিও দেখছিলাম, এগুলি লেদারের ব্যাগ অনেকগুলো। তো সুন্দর সুন্দর ব্যাগ ছিল। একজনকে গিফট দেওয়ার জন্য একটা ব্যাগ দরকার, সেজন্য ব্যাগ দেখা আমার। তো আসলে ব্যাগ কারোর জন্য পছন্দ করা অনেকই কষ্ট, যার যার চয়েস তো আলাদা থাকে। তো শেষ পর্যন্ত আমি একটা নিয়েছি আমার চয়েস মতোই আর কি নিয়ে নিলাম।
আরও একটু ঘুরে দেখছিলাম যে অন্য কিছু আছে কিনা, ডেকোরেশনও দেখছিলাম অনেক কিছু। তা আসলে যতই দেখি ততই ভালো লাগে আর জিনিসপত্র। আর এখন যেহেতু আমরা উইকডেজে এসেছি, দোকানে অত লোকজন ছিল না, তো আমি খুব সুন্দরভাবেই কিন্তু ভিডিও করতে পারছি। বাইরে বেশিক্ষণ থাকবো না, যেহেতু বাসায় বাচ্চাদের রেখে এসেছি। আসলে ওদের বাসায় রেখে আসলে না বাইরে আসতে ভালো লাগে না। মনে হয় যে কখন যাব ওদের কাছে, কখন ওদের সাথে সময় কাটাবো। কারণ ওরা তো খুব একটা বেশি সময় আসে না, বেশি সময় থাকে না। তা যদিও আমরা আবার যাব, এবছরই আবার ওদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তাও যেহেতু ওরা এখানে এসেছে, বাসায় আছে জানি, সেজন্য বাসায় কখন যাব সেই চিন্তা থাকে। তা এখন আমি হাঁড়ি পাতিলের জায়গায় চলে আসছি। যত জায়গায় যাই না কেন, পৃথিবীতে যত জায়গায় যাই না কেন, যে কোনো দোকানেই যাই না কেন, হাঁড়ি পাতিল তো একটু দেখতেই হয়। এটা আমাদের সব মেয়েদেরই মনে হয় একই স্বভাব, হাঁড়ি পাতিলের ডিপার্টমেন্ট যেতেই হবে। তো আমিও দেখছিলাম আসলে এই জিনিসগুলি বেশ ভালো লাগছিল আমার, কারণ এগুলি অনেক সময় সামারে বাইরে খেতে বসলে বেশ মাছি টাছি আসে, পোকা, তখন এগুলির মধ্যে খাবার দিয়ে গার্ডেনে খাওয়া যায়, রাখা যায় আর কি। তো চিন্তা করছিলাম নিব কিনা, সামার তো চলে যাচ্ছে। অনেক সময় অনেক জিনিস দোকানে দেখি, তো না নিয়ে আসলে পরে আবার চিন্তা করলাম আহা নিয়ে আসলেই পারতাম, আনলাম না কেন। তো এইটা হইলো সেই ব্যাপার, এটা অবশ্য কোনো জরুরি না, কিন্তু যে দেখে মনে হচ্ছে বাসায় থাকলে হয়তো ইউজ করব। তো অবশ্য আমি কিনেও নিয়ে আসছি একটা, কিন্তু এখন পর্যন্ত ইউজ করা হয়নি। আমি এটা ভয়েস দিচ্ছি বেশ 2-3 দিন পরেই দোকান থেকে আসার পরে। তো এখন পর্যন্ত আমি ইউজ করিনি, হয়তো এক সময় করব। বাসায় তো আছে, ওইটা তো মনে থাকবে। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলি দেখছি আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।